কিরে, তুই কি ঘুমাচ্ছিস? কিরে? কই না তো। তাহলে কে ঘুমাচ্ছে? আমি আবারও?
ভিডিওতে দেখতে পাচ্ছেন একই ব্যক্তি দুটি রোল প্লে করছে। এই ধরনের জমজ ভিডিওগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল। বিশেষ করে যারা ফানি ভিডিও, টক শো এবং স্টোরিমূলক ভিডিওগুলো যারা বানিয়ে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই কাজে আসবে। এই ধরনের ভিডিওগুলো কিভাবে বানাবেন আজকে আমি আপনাদেরকে এ টু জেড একদম বিস্তারিত দেখিয়ে দিব। তো চলুন বেশি বকবক না করে ভিডিওটি শুরু করি। তার আগে আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এরকম নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এডিট করা শিখবো CapCut-এর মাধ্যমে।
এরকম ভিডিও বানানোর জন্য প্রথম কাজ হচ্ছে আপনাকে আগে ভিডিওর জন্য একটা স্ক্রিপ্ট লিখে নিতে হবে, যেই বিষয়ের উপর ভিডিওটা আপনি বানাবেন। যেমন আমিও একটা স্ক্রিপ্ট কিন্তু লিখে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। এরপর যখন ভিডিও শ্যুট নেবেন তখন একটি ট্রাইপড বা ভিডিও স্ট্যান্ডে রেখে ভিডিওটা শ্যুট নেবেন, কেননা ভিডিও শ্যুটের সময় যাতে ক্যামেরা একটুও নড়াচড়া না করে, এক জায়গায় স্থির রেখে ভিডিওগুলো শ্যুট নিতে হবে। এবার ভিডিও শ্যুট নেওয়ার সময় কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনেন, কেননা ভিডিওটা এডিট করা তেমনটা কঠিন নয়, বাট এই বিষয়গুলো আপনাকে মাথায় রেখে কাজগুলো করতে হবে, নয়তো আপনি গজা মিলে পড়ে যাবেন। ভিডিও শ্যুট করার সময় প্রথমে আপনাকে আগে প্রথম ক্যারেক্টারের জন্য ভিডিওগুলো শ্যুট করে নিতে হবে।
কই না তো।
প্রথম ক্যারেক্টারের জন্য যে কথাগুলো স্ক্রিপ্টে লিখেছেন সেসব শ্যুট করে নিতে হবে আগে। এখানে আরও একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু দুই ক্যারেক্টারের মধ্যে কথোপকথন হচ্ছে সেহেতু প্রথম ক্যারেক্টারের প্রথম প্রশ্নটি শেষ হওয়ার পর দ্বিতীয় ক্যারেক্টারের এই প্রশ্নের আনসার দিতে যতটা সময় লাগবে ততটুকু সময় আপনাকে অপেক্ষা করতে হবে এবং আপনাকে এই কথাটার উপর নির্ভর করে রিয়াকশন দিতে হবে এবং আপনাকে সেই সময় মনে মনে ভাবতে হবে যে বিপরীত পাশ থেকে আপনাকে কেউ উত্তর দিচ্ছে। এবার অপেক্ষা করার পর আবারও চলে যেতে হবে পরের প্রশ্নে। এভাবে প্রথম ক্যারেক্টারের ভিডিও শ্যুট নেওয়ার পর একইভাবে দ্বিতীয় ক্যারেক্টারেরও শ্যুট নিতে হবে। এবার ভিডিও শ্যুট কমপ্লিট হলে CapCut-এ গিয়ে ফাইলগুলো ইম্পোর্ট করে নিন। আমি দুই ক্যারেক্টারের জন্য আলাদা আলাদা করে দুইটা ভিডিও শ্যুট করে নিয়েছি, কিন্তু ক্যামেরাটাকে এক জায়গায় রেখে দুইটা ভিডিওই শ্যুট করতে হবে। আগের কথাগুলো যদি মনোযোগ দিয়ে শুনে থাকেন তাহলে অলরেডি বুঝতে পেরেছেন। এবার দ্বিতীয় নাম্বার ভিডিওর উপর ক্লিক করে চলে যাব ওভারলেতে। এবার এই ওভারলের উপর ক্লিক করে দিলাম। এবার এটাকে টেনে সামনের দিকে নিয়ে যাব। এবার আবারও দ্বিতীয় লেয়ারের উপর ক্লিক করে চলে যাব মাস্কে। মাস্কে ক্লিক করে দেওয়ার পর এবারে ক্লিক করব হরিজন্টালে। এবার এই রেখাটাকে ডানে বাঁয়ে চেপে ধরে উপর নিচ করে দিব। রেখাটাকে একদম সোজা করে রাখার চেষ্টা করব। এবার টিক মার্কে ক্লিক করে দিব। তবুও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা হালকা দাগ এখনও আছে। এই রেখাটাকে রিমুভ করার জন্য আবার মাস্কে ক্লিক করে দিব। এবার এটাকে একটু ডান দিকে টেনে দিব এবং টিক মার্কে ক্লিক করে দিব। তো এবার দেখতেই পাচ্ছেন আগের দাগটা কিন্তু আর নেই। এবার একটু ভিডিওটা প্লে করে দেখি।
কিরে, তুই কি ঘুমাচ্ছিস? কিরে?
আচ্ছা, আগে ভিডিওর সামনে পিছনের অতিরিক্ত অংশগুলো কেটে নিচ্ছি। আপনারাও অতিরিক্ত অংশগুলো কেটে নেবেন এবং ভিডিওটা ম্যাচিং করে নেবেন। আর যদি বেসিক এডিটিংগুলো আপনি এখনও না জানেন তাহলে আই বাটনে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটা দেখে আসতে পারেন।
তো এই হলো আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং কমেন্টসে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।